শীতকালে বা বৃষ্টির দিনে সন্ধেবেলায় যদি এমন একটা স্ন্যাক্স হয় যা বাইরেটা একদম কুরকুরে আর ক্রাঞ্চি আর মুখে দিলেই ভিতরে মেল্টেড চিজ, তাহলে কেমন হয়? আজ এমনই একটা রেসিপি বানাবো। বানানো খুব সহজ, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের খাবার। তো চলো রেসিপি দেখে নিই। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের রেসিপি পটেটো চিজ বল। তো পটেটো চিজ বল বানানোর জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে আলু। এখানে আমি মাঝারি সাইজের 3টি আলু নিয়েছি, ওজনে মোটামুটি 200 থেকে 250 গ্রাম মতো হবে। আলুগুলোকে খোসা ছাড়িয়ে আমি শুধু নর্মালি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে। তোমরা চাইলে নর্মাল সেদ্ধ করে নিতে পারো। এরপর আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে আমাদেরকে গ্রেট করে নিতে হবে। আলুগুলোকে নর্মালি ম্যাশও করা যেতে পারে বা হাত দিয়েও তোমরা মেখে নিতে পারো, তবে গ্রেট করে নিলে আলুগুলোর যখন শেপ আমরা দেব তখন কিন্তু পারফেক্ট হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ ভরে কর্নফ্লাওয়ার, 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স আর দেবো 1 চামচ অরিগ্যানো। এটা তোমরা নর্মালি যে কোনো দোকানে পেয়ে যাবে, আর যদি না পাও সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো। আর তার সাথে দেবো 1/4 চামচ চাট মশলা বা আমচুর পাউডারও দিতে পারো, পরিমাণ মতো বিট লবণ, আর দেবো হাফ কাপ ব্রেড ক্রামস, যেটা আমি নর্মালি বাড়িতে স্লাইস পাউরুটিকে একটু সেকে নিয়ে মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর সাথে একটা চিজ কিউবকে এরকম গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। এবার সব কিছুকে আমি আলুর সাথে খুব ভালো করে মেখে নেব। এখানে ব্রেড ক্রামসের জন্য আলুটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, দেখবে একটুও নরম থাকবে না। আর যদি মনে করো সামান্য একটু নরম রয়েছে, সেক্ষেত্রে অল্প একটু ব্রেড ক্রামস তোমরা অ্যাড করে নিতে পারো। এরপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেবো। ততক্ষণে একটা বাটির মধ্যে 4 চামচ পরিমাণ এখানে ময়দা নিয়ে নেবে, আর সেটাতে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নেব। এটা খুব বেশি পাতলা করবে না, আবার একদম মোটা করবে না, একটা মাঝারি কনসিস্টেন্সি, মানে এরকম চামচ দিয়ে ফেললে নর্মালি পড়ে যাবে এইরকম করে নেবে। এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে মিশিয়ে আমরা সাইডে রেখে নেব। এরপর আমরা ব্রেড ক্রামস নিয়ে নেব, যেটাকে আমি আগেই বললাম যে পাউরুটিকে তাওয়ায় হালকা করে সেকে নিয়ে আমি মিক্সিতে জাস্ট গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যেও আমরা খুব অল্প পরিমাণে বিট লবণ একটু মিশিয়ে নেব। আর এর সাথে আমাদের আর একটা মেন উপকরণ লাগবে, সেটা হচ্ছে চিজ। নর্মালি দোকানে যে আমুলের চিজ কিউবগুলো পাওয়া যায় সেটাকেই এনে আমি একটা চিজ কিউবকে 4টে টুকরো করে নিয়েছি, মানে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমাদেরকে জাস্ট বলগুলো রেডি করে নিতে হবে। তো তার জন্য এরকম অল্প করে আমি আলুর পুর নিয়ে নিয়েছি, আর এর মধ্যে মানে মাঝখানে একটু ফাঁকা করে এর মাঝে আমরা চিজ কিউবগুলো দিয়ে দেবো। তারপর এর মুখটাকে ভালো করে বন্ধ করে খুব হালকা হাতে আমরা এটাকে গোল করে নেব। বেশি প্রেশার দিয়ে এগুলোকে বানাবে না, তাহলে কি হবে, যখন তোমরা ফ্রাই করবে তখন ভেতরে যখন চিজটা মেল্ট হবে তখন কিন্তু এটা বাইরে থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এমনভাবে আমরা সব পটেটো বলগুলো রেডি করে নেব। প্রথমে আলুর পুর নিয়ে সেটাকে এরকম একটু ফ্ল্যাট করে হাতের সাহায্যে তার মাঝে একটা চিজ কিউব দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে আমরা এগুলো বল তৈরি করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের বলগুলো রেডি করেছি, তোমরা চাইলে এর থেকে ছোট করতে পারো, তবে খুব বেশি বড় করো না। আর আমি যতটা পরিমাণে আলু নিয়েছিলাম তাতে করে আমার 12টা বল এখানে রেডি হয়েছে। এরপরে আমরা বলগুলোকে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। তো প্রথমে ময়দার যে ব্যাটারটা আমরা করেছিলাম বলগুলোকে তার মধ্যে ভালো করে একটু ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আর এরপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ব্রেড ক্রামসটাকে খুব ভালো করে এর গায়ে লাগিয়ে দেবো। এই ব্যাটারটা লাগানোর ফলে কি হবে, ব্রেড ক্রামসটা খুব ভালো করে এর গায়ে কোট হয়ে যাবে। আর এই প্রসেসটা আমরা দুইবার করব। এর ফলে কি হবে, ব্রেড ক্রামসের কোটিংটা একটু ভালো হবে আর এটা কিন্তু বাইরেটা খুব ভালো ক্রিস্পি হবে। তো আবারও এটাকে ব্যাটারে চুবিয়ে নিয়ে তারপরে ফাইনালি এর গায়ে ব্রেড ক্রামস লাগিয়ে দেবে। তবে এখানে আরেকটা জিনিস খেয়াল করো, তোমরা আইদার চামচ ব্যবহার করো, না হলে দুটো হাত দিয়ে তোমরা এটা করো, তাহলে ব্রেড ক্রামসটা নষ্ট হবে না। না হলে একই হাত দিয়ে যদি দুটো প্রসেস করতে যাও সেক্ষেত্রে ব্রেড ক্রামস কিন্তু অনেকটা বেশি নষ্ট হয়ে যাবে। তো এমনভাবে আমরা ডবল কোটিং করে নেব আমাদের সমস্ত পটেটো বলগুলোকে। আর এইভাবে বলগুলোকে রেডি করে তোমরা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে কিন্তু রেখে দিতে পারো। সেক্ষেত্রে মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ আরামসে ভালো থেকে যাবে, কিচ্ছু হবে না। যখনই তোমাদের প্রয়োজন হবে তখন শুধু এগুলোকে ফ্রাই করে নিলেই হবে। তো বলগুলোকে ফ্রাই করার জন্য কড়াইতে একটু বেশি করে তেল নিয়ে সেটা হালকা গরম হলে এর মধ্যে বলগুলোকে ছেড়ে দেবে। এরপর এটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এটা মিডিয়াম ফ্লেমে করবে, একদম লো ফ্লেমে করবে না, একদম হাই ফ্লেমেও করবে না। হাই ফ্লেমে করলে এটা তাড়াতাড়ি গাটা লাল হয়ে যাবে। আর লো ফ্লেমে করলে কি হবে, ভেতর থেকে যেহেতু আমাদের কুক করা রয়েছে সেক্ষেত্রে কিন্তু এটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এমনভাবে সমস্ত বলগুলোকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। তো দেখো আমাদের পটেটো বলগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে, একদম রাউন্ড, আর এটা বাইরে থেকে এতটাই ক্রাঞ্চি হয়েছে। তো রেসিপি ফলো করে চটপট বাড়িতে বানিয়ে ফেলো আর আমায় কমেন্টে জানিও যে তোমাদের এই রেসিপি কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।